আসসালামু আলাইকুম। আমার দেখা কিছু প্রাণীর গল্প বলি, শোনেন। আমি যখন খুব ভোরবেলা অফিসের উদ্দেশ্যে বের হই, তখন কিছুটা অন্ধকার বা মাত্র আজান দিয়েছে এরকম মনে হচ্ছে, ফজরের আজান। অথবা রাত্রে যখন আসি তখনও এরকম হয় যে রাত্র এগারোটা বারোটা বেজে গেছে। তো তখন একেবারে মানে ভোরে যেমন স্তব্ধ থাকে, রাতেও ঠিক ওরকমই প্রায় নিস্তব্ধ। ভোরের মতো না, কিন্তু রাত্রেবেলাও কিছুটা নিস্তব্ধ থাকে মানুষ, ম্যাক্সিমাম মানুষই ঘরে ফিরে যায়। তো রাস্তাঘাট অনেকটাই খালি থাকে, ফ্রি, অনেক ফ্রি থাকে। তো ওই সময়গুলোতে আমি একটা শ্রেণীর বা একটা প্রাণীর খুব মহড়া দেখি। সেটা হচ্ছে আমাদের অনেকেই পছন্দ এবং হচ্ছে আবার অনেকের পছন্দের বাইরেও থাকতে পারে, এটা অনেকটা প্রায় গৃহপালিত, সেটা হচ্ছে কুকুর। তারা এমনভাবে তারা রাস্তাঘাটের ভিতরে, রাস্তার ভিতরে মহড়া দেয় যে চিন্তা করার বাইরে। তাদের এক একটা মহল্লা থাকে, তাদের একটা এরিয়া থাকে। আমরা যারা শহরের খুব কাছাকাছি থাকি, এই কমিউনিটিতে আমরা দেখি যে বাড়ির খুব কাছাকাছিতে ময়লা ফেলার জন্য, বাসাবাড়ির ময়লাগুলি ফেলার জন্য একটা ডাস্টবিন বা এরকম একটা বিনের ব্যবস্থা থাকে, যেখানে ওই ফ্যামিলির লোকজন ময়লাগুলোকে সুন্দর করে রেখে দেয়। এবং ওই ময়লা থেকে আবার এই কুকুরগুলো, এরা সবাই পথ কুকুর বা হয়তো কারো কারো দুই একটা পালিত হতে পারে, এই কুকুরগুলো নিয়মিতই এখান থেকে ময়লাগুলো নিয়ে ময়লা থেকে তার খাবারগুলো সংগ্রহ করে এবং এই ময়লা কেন্দ্র করেই তারা বিভিন্ন রকম মহড়া দেয়। অর্থাৎ হয়তো আটটা দশটা মিলে একটা কুকুরের একটা বাহিনী তৈরি হয়, মানে একটা টিম তৈরি হয়। এই কুকুর বাহিনীগুলো বা টিম অন্য টিমের সাথে যুক্ত থাকে না এবং অন্য যারা যে কুকুরগুলো থাকে এর ভিতরে দেখলে তারা খুব সাংঘাতিকভাবে অ্যাটাক করে। এমনও দেখছি যে এই আটটা দশটা মিলে একটা কুকুরকে এমনভাবে মানে কামড় কামড়ে খাবলে মানে এমন ব্যবস্থা করে যে সে কুকুরের কান, নাক, এমনকি চোখও উপড়ে ফেলে, ভীষণভাবে রক্তাক্ত করে ফেলে। আমার নিজের চোখে দেখা, খুব আহত করে ফেলে। তার কারণ কি? কারণ একটাই, সে হচ্ছে ওই যে আট দশটা কুকুরের একটা টেরিটরি তৈরি হয়েছে, এই টেরিটরিতে যখন ওই অন্য